শুধুমাত্র একজন বাড়ির গৃহিণীর দ্বারাই সম্ভব একটা অগোছালো ঘরকে সুন্দর করে গুছিয়ে তোলার। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। তোমরা তো প্রত্যেকেই জানো আমার ছেলের কিন্তু এক্সাম চলছে, তো সকাল টাইমে ওকে একটু পড়তে বসিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ, তারপর একেবারে স্নান টান সেরে নিয়েছি। আর এই যে পুজোর বাসন নিয়ে চলে এসেছি। আর ইদানিং যে কয়েকদিন যাবৎ বৃষ্টি পড়ছে তোমাদেরকে আর বলে বোঝাতে পারছি না, মানে হয়তো অনেকের দিকেই বৃষ্টিটা পড়ছে, তবে আমাদের এইদিকে মনে হচ্ছে যেন দিনরাত সব সময় বৃষ্টিটা লাগিয়েই রেখেছে, একদম কমবার নাম নেই। তারই মধ্যেই কাজবাজও করতে হচ্ছে। সকাল টাইমে কিন্তু একেবারে সুন্দর করে উঠোনটা ধুয়ে দিয়েছিলাম জল দিয়ে, আর ওই কারণে দেখতেই পাচ্ছ উঠোনটা পরিষ্কার আছে। তাছাড়া কিন্তু এমনিতে সকালে যেই বৃষ্টি হচ্ছে না, সেই গাছের পাতা বলো, তারপর হচ্ছে কাদা বলো, সব কিছুই কিন্তু উঠোনের মধ্যে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে থেকে যাচ্ছে। তো একদম দেখতেও ভালো লাগছে না। তার সঙ্গে হচ্ছে কি বলো তো, এই যে পিচ্ছিল হওয়ার ভয় আছে, সেই কারণে ঝাঁটা তো বুলাতেই হচ্ছে। তাই সকালে উঠে কিন্তু এদিকে উঠোনটা পরিষ্কার করার এই একটা হেডেক প্রত্যেক দিন মর্নিংয়ে আর কি থেকেই যাচ্ছে। যাই হোক, হাঁটাচলা করতে গেলে তো এইটুকু মানে করতেই হবে, বুঝতেই পারছো। ঘরের মধ্যে কাজ বাজও করতে হবে, আবার কি হচ্ছে বলো তো, সেফটিরও খেয়াল রাখতে হবে। সব কিছু নিয়েই একটা সংসার, আর গুছিয়ে কাজও করতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুচ্ছি, তবে এখনো টিপটাপ বৃষ্টিটা পড়ছে। এই যে এই জায়গাটায় বাসনটা ধুচ্ছি, এখান থেকেও কিন্তু অনেক আর কি বাসন ধোয়া জল নিচে নামবে, তো সেগুলোকেও কিন্তু আমাকে পুজো টুজো দেওয়ার পরে আবার ঝেঁটিয়ে আর কি ফেলতে হবে। আসলে কি বলতো, যেই বর্ষা লাগতে থাকে না, সেই কিন্তু আমার কাজটা উঠোনের আর কি বেড়েই যায় বলতে পারো। একটা এক্সট্রা হেডেক, মানে ওই সকালে আর বিকালে যে পরিষ্কার করলাম তা শুধুমাত্র করলে হবে না, উঠোনের এক কোণে কিন্তু জল জমেই থাকে। কিছু করার নেই, আসলে কাজও বাড়তে থাকে, চাপও বাড়তে থাকে, আর তার সঙ্গে হচ্ছে ছেলের এইদিকে আর কি পরীক্ষা। তো সব কিছু মিলিয়ে বলতে পারো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে চাপের মধ্য দিয়েই পার করি, বড় একটা হেডেক বলতে পারো সকাল থেকে পার করা হয়। আর এই যে বৃষ্টি যদি এক নাগাড় হতে থাকে না, তাহলে কিন্তু আমাদের বোরিংয়ের জলের প্রচণ্ড সমস্যা হয়, কেন কি নিচে কিন্তু ধস নামতেই থাকে। আর ইদানিং এই বছর দেখছি প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টিটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। কুয়ো যদি থাকতো তাহলে হয়তো এতটা সাফার করতে হতো না। বৃষ্টির জলের কারণে কিন্তু আমাদের মোটরের জলটা একেবারে ঘোলা উঠছে। জানি না হয়তোবা আমাদেরই হচ্ছে, এটা কিন্তু আমাদের প্রত্যেক বছরই হয়। আবার হয় কি মোটরটা পুড়েও যায়। আর এইসবের কারণে মিস্ত্রি ডাকার একটা ঝামেলা, তারপর হচ্ছে মিস্ত্রিকে কি বলতো পিছনে সময় দেওয়া, এই সমস্ত জিনিস করতে করতে কিন্তু সংসারের কাজগুলোকেও আবার গুছিয়ে করতে হয়। মানে একজন একলা ঘরের গৃহবধূ হিসেবে কিন্তু আমার অনেক অনেক চাপ বলতে পারো। কেন কি দেখো, সংসারে শুধু রান্না বান্না খাওয়া দাওয়া আর ছেলে মানুষ করলেই হয় না, এই ঘরটাকে মেনটেন করতে গেলেও কিন্তু আমাকে অনেক কিছুই বুঝে শুনে চলতে হয়।
কেন কি একটা ঘরে যদি গুছিয়ে কাজ করা যায় না, তাহলে কিন্তু আলটিমেটলি প্রত্যেকটা জিনিসকেই বোঝায়। শুধুমাত্র ঘরের আর কি জামা কাপড় গুছানো কিংবা হচ্ছে ঘরে ঝাড়ু দেওয়া আর ঘরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা, এইটাই কিন্তু গোছানোর আর কি মেন লক্ষ্য নয়। মেন লক্ষ্য কিন্তু ঘরে বাইরে সমস্ত কিছুই গুছিয়ে তোলার। তো দেখতেই পাচ্ছ ঘরে তো এমনিতে আমার যে কোনো জায়গা আর কি অগোছালো থাকলে আমি ঠিকঠাক করে গুছিয়ে নেওয়ার চেষ্টাই করি। আর যদি দেখো শরীরে ক্লান্তি থাকে তখন একটা আলাদা বিষয়, কিন্তু যদি আমি কাজ করতে লাগি না তখন কিন্তু বিশ্বাস করো আমার কিন্তু সেই কাজটা যতক্ষণ না আর কি শেষ হয় ততক্ষণ কিন্তু মনে স্বস্তি আসে না। আর অতি অবশ্যই প্রত্যেকটা কাজ আমি গুছিয়ে করারই চেষ্টা করি। এই যে দেখতেই পাচ্ছ ঠাকুর সেবাও কিন্তু করে নিলাম। ওইদিকে তো দেখতেই পেলে মাথার মধ্যে স্নান করেছিলাম, তো গিয়ে আমি চুলটা আঁচড়িয়ে তারপর কিন্তু ঠাকুর সেবা করতে লেগেছি। এখানে ঠাকুরের আরতি হয়ে গেল। আর ওইদিকে নকুলদানা এনেছিলাম, তো নকুলদানাটা আমি কৌটোর মধ্যে ভরে নিলাম। এদিকে সমস্ত কিছু হয়ে গেল। আর প্রত্যেক দিনের আমার অভ্যেস যে একটু করে হনুমান চালিসা পড়া, তো এটা কিন্তু আমি পড়ে তারপর আমার নিত্যদিনের আর কি কাজ আরম্ভ করি, রান্না বান্না আরম্ভ করি। তো চলো আমি কিন্তু যখন উঠে পড়েছিলাম তখন আমার তো ছেলে ওঠেনি, সেই কারণে বিছানাটা দেখতেই পাচ্ছ যেভাবে রাখা ছিল সেভাবেই রাখা ছিল। শুধুমাত্র একটাই যে মশারির দড়ি খুলে দিয়েছিলাম, বাদ বাকি কিন্তু যেমনভাবে ছিল তেমনভাবেই রাখা ছিল। যাই হোক পুজোটা দিয়ে এরপর কিন্তু চলে এসেছি বিছানাটা গুটাতে। প্রত্যেকটা ঘরে যেমন একই রকম কাজ আছে সেইভাবেই কিন্তু আমার ঘরেও একই কাজ। কিন্তু হ্যাঁ, তবে কি বলতো, এই যে একা হাতের প্রত্যেকটা দিক দেখতে হয় তো, তাতে কিন্তু আমাকে সব দিক যে অগোছালো করে রাখবো সেটা কিন্তু আমি ভাবি না। প্রত্যেকটা দিকই কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। কেন কি দেখো যে জায়গা অগোছালো থাকবে সেটা কিন্তু অগোছালো থেকেই যাবে, যতক্ষণ না আমি গুছাবো ততক্ষণ কিন্তু ওই জায়গার আর কি কোনো কাগজপত্রও নড়বে না, এরকম একটা বিষয়। বরং ওই জায়গাটা আরও অগোছালো হবে, কিন্তু গুছানোর অবস্থায় কিন্তু আর ফিরে আসবে না। আর আমি কিন্তু আমার লাইফের এ টু জেড কাজ পরভরসাই করি না, আমি কিন্তু প্রত্যেকটা কাজ নিজ ভরসায় করি। আর আমার মনে হয় যে নিজ ভরসায় আমি সমস্ত কিছু করেছি, ওই জন্য আমার কিন্তু ভূত ভবিষ্যৎ আমার কোনো রকমের কোনো অসুবিধা আমার মনে হয় না একা হাতে হবে। তবে হ্যাঁ, শরীর একবার করে জবাব দিয়ে দেয় এই যা। তবে কি বলতো, শরীরের জন্য কিন্তু আমি ঈশ্বরকে ডাকি যে ঈশ্বর তুমি কিন্তু আমাকে শরীরে ক্ষমতা দিও আর মনের মধ্যে ইচ্ছা শক্তি দিও, এই দুই দিয়েই কিন্তু আমি নিজের সংসার করে তুলতে পারবো, তাছাড়া করে তুলতে পারবো না। আর একলা সংসারে কিন্তু এমনিতে দেখো মনের শক্তি আর ইচ্ছা শক্তি এগুলো হচ্ছে খুব বেশি দরকার, শরীরের জোরটা তো অতি অবশ্যই, কিন্তু তার সত্ত্বেও কি বলতো এই যে নিজেকে একটু পজিটিভ রাখবো আর এই অগোছালো ঘরটাকে আমি গুছিয়ে রাখবো, এইরকমই একটা চিন্তাধারা প্রত্যেক দিন রেখেই কিন্তু প্রত্যেক দিনের সকালটা শুরু করি। আর এই তো দেখতেই পাচ্ছ ঘর গুছাতে গুছাতে কিন্তু তোমাদের সাথে অনেক গল্প হয়ে গেল, বিছানাটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে একটা করে চাদর কিন্তু প্রত্যেক দিন রাখতেই হচ্ছে, যেহেতু তো এখন বর্ষাকাল সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছেই, তো ওই কারণে কিন্তু দেখছি যে ফ্যানটা মাঝরাতে বন্ধ করে দিতে হচ্ছে, আবার কিন্তু এদিকে ঢাকাও নিতে হচ্ছে একটা পাতলা চাদর, তা না হলে একটু শীত শীত ভাব লাগছেই আর কি। তো চলো যেদিন যেরকম বুঝি সেদিন আর কি সেটা করার চেষ্টা করি, তবে একটা চাদর কিন্তু প্রত্যেকদিন বিছানায় আর কি রেখেই দিই, তাতে সুবিধাই হয়। তো চলো এদিকে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে মশারিটা আছে মশারিটাকেও সুন্দর করে গুছিয়ে নিই। আগে জানো তো মশারি আমি ঠিকঠাক করে গুছাতে পারতাম না, একদিন আমি ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালো মশারি গুছাতে পারেন, তবে ওনার কাছেই দেখে শেখা, তবে আমি কিন্তু এতটাও ভালো পারি না যতটা উনি পারেন। যাই হোক না কেন যতটা পারি আর কি করার চেষ্টা করছি, এইভাবেই করার চেষ্টা করেও যাব।
যাই হোক, শেখার আর কি কোনো শেষ নেই, তাই না বলো? আর আমার মনে হয় মানুষের দ্বারা কিন্তু অসম্ভব বলে কিছু হয় না, মানুষ চাইলে সব কিছুই করতে পারে। কেন কি দেখো, মানুষ যখন চাঁদে যেতে পারছে তখন কিন্তু কাজ বাজ তো কোনো বিষয়ই নয়, সংসারের কাজ কোনো বিষয় নয়। তবে হ্যাঁ, একটা জিনিস কি বলতো, একলা সংসারে কিন্তু আমার কখনো সখনো মনে হয় যে আরও যদি পাঁচটা মানুষ থাকতো, কিংবা হচ্ছে একজনও যদি থাকতো যে আমার ছেলেকে একটুখানি আদর যত্ন করতো, যে আমার ছেলের জন্য একটুখানি ভাবতো। কেন কি কোলে পিঠে তো মানুষ পাড়ার ছেলেরাও হয়ে যায়, কিন্তু দায়িত্বের সঙ্গে মানুষ কে হয়, তাই না বলো? আর একটা সংসারে যে শুধুমাত্র এই যে ছেলেকে মানুষ করব সেটাও দেখলে হয় না, তার পিছনে কিন্তু অনেকটাই পরিশ্রম আছে। কেন কি দেখো, এই যে ঘরে বাইরে সমস্ত কিছু সাফার, সেটুকুও তো একজন গৃহবধূ হিসেবে আমাকেই করতে হয়। আর কখনো সখনো আবার মনে হয় কি, কে জানে আমি নিজের ছেলেকে ঠিকঠাকভাবে সময় দিতে পারছি কি না, হয়তো বা আরও বেশি সময় দিতে হতো, হয়তো বা আরও কয়েকজন মা যতটা পারছে আমি হয়তো ততটা পারছি না, এরকম একটা কিছু মনে হয়, মনের মধ্যে থাকে। আবার কখনো সখনো মনে হয় যে যদি বা অন্য কেউ থাকতো তাহলে আমার আর একটু সাপোর্ট হতো, মেন্টালি সাপোর্ট তো হতোই হতো। কেন কি দেখো, মেন্টালি সাপোর্টটা তো সব থেকে বেশি দরকার মানুষের বেঁচে থাকতে, তাই না? তো এই আর কি। তবে হ্যাঁ, মনের মধ্যে জোর কখনো হারায়নি, অবশ্যই কি ভগবানকে ডাকি, সব সময় ডাকি। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ আমি এদিকে মশারিটা ভাঁজ করে গুছিয়ে আলমারির মধ্যে তুলে রাখলাম। তো দেখতেই পেলে আমার অগোছালো বিছানাটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপর কিন্তু দেখো রান্না করতে চলে এসেছি। ওইদিকে কিন্তু ছোট হাঁড়ির মধ্যে ভাত বসিয়েছি, আর এইদিকে না ঘরের মধ্যেই নিজে নিজেই বলতে পারো পুঁই শাকগুলো হয়েছিল, তো পুঁই শাকের পাতাগুলো তুলে এদিকে মুসুর ডাল আর একটুখানি অড়হর ডাল দিয়ে এটাকে একটু বসালাম। ভাবলাম যে দেখি খেয়ে কেমন লাগে। তো খাওয়ার টাইমে দেখলাম বেশ ভালোই হয়েছিল। আর ইদানিং কিন্তু আমার ছেলের পরীক্ষার টাইমে আমি কিন্তু একেবারে নিরামিষ রান্নাই করছি, শুধুমাত্র ওই রাত্রিবেলায় ডিম করে দিই। তাছাড়া কিন্তু যখন পরীক্ষা দিতে যাই তখন কিন্তু ওই ডাল, একটা তরকারি আর একটুখানি পাঁপড় ভাজা, চাটনি এসব দিয়েই কিন্তু ওকে ভাতটা দিই। আর হ্যাঁ, সয়াবিন খেতে ভালোবাসে, তাই কিন্তু একটুখানি সয়াবিন কষা করে দিই, প্রত্যেকদিন এটা করে দিতেই হয়। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ আজকে একটুখানি পোস্ত করেছি, আর ওইদিকে তো ডালটা করেছিলাম বললাম, আর এইদিকে না ওই যে বললাম পাঁপড় ভাজা করব, তো ওটা কিন্তু খাওয়ার টাইমে করে নেবো। যাই হোক চলো, শর্টকাট রান্না করছি এই কারণেই, যেহেতু ঘরের দেখো কাজও আছে, আবার ছেলেকে নিয়ে বসতেও হয় পড়াতে। আর আমি কোন কোন দিনের ব্লগটা শেয়ার করার চেষ্টা করছি জানো তো, যে যেদিন আর কি ছেলের ওই অ্যাক্টিভিটিগুলো থাকছে আর কি, আদার্স অ্যাক্টিভিটি, মানে হচ্ছে কি বলতো এমনিতে কোনো রকমের ড্রয়িং কিংবা হচ্ছে কোনো শারীরিক শিক্ষার ব্যাপার থাকছে, তখনই কিন্তু সেই দিনের ব্লগটা শেয়ার করছি। আর যেদিনে অঙ্ক ইংরেজি এসব বিষয় থাকছে বা হচ্ছে যে কোনো সাবজেক্ট থাকছে পড়ার, তখন কিন্তু আমি করছি না। আসলে ফোনটা হাতে নেওয়ার আমার সময়ই থাকছে না, যেহেতু ছেলেকে পড়াতে বসাতে হচ্ছে, একটানা পড়া ধরারও ব্যাপার আছে। আবার কি বলতো বাচ্চা ছেলে বুঝতেই পারছো, আমি যদি না বসি তাহলে তো ঠিকঠাক পড়াশোনা করবেও না, তাই না? আর এই তো দেখতেই পাচ্ছ শুধুমাত্র ডালটা এবার ফোড়ন দেওয়ার বাকি আছে, আর খাওয়ার টাইমে পাঁপড়টা যখন ভেজে দেবো তখন দেবো। মাঝে কিন্তু ছেলেকে স্নান টান করাবো, তারপর সংসারের আরও যে সমস্ত জিনিসগুলো অগোছালো আছে সেগুলোকেও একটুখানি গুছিয়ে নিতে হবে। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নতারও মেনটেন্যান্সের ব্যাপার আছে, কেন কি দেখো এই কিছুদিন যাবত এই যে বৃষ্টি হচ্ছে না, এত জামা কাপড়ের ছড়াছড়ি কি বলবো, চারিদিকেই কিন্তু জামা কাপড়ে মিলে রাখতে হচ্ছে, আর জামা কাপড় তো শুকানোর কোনো নামই নিচ্ছে না। এগুলোর কারণে কিন্তু আমাদের খুবই অসুবিধা হয় জানো তো। যেহেতু আমাদের দেখো একদম কিন্তু ভেতরে জামা কাপড় মেলার জায়গাই নেই, এতটাই অসুবিধা যে কিচ্ছু বলার নেই, এতটাই অসুবিধা যে আমি কিন্তু খুঁজেই পাই না কোথায় যে জামা কাপড় মিলবো। শুধুমাত্র একটাই জায়গা থাকে এই সিঁড়ির মধ্যে, তো এখানে কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি, মিলে রাখার চেষ্টা করি। আর এই তো দেখতেই পাচ্ছ এতগুলো জামা কাপড় আছে, এগুলোকেও কিন্তু সুন্দর করে ভাঁজ করে রাখবো। তবে হ্যাঁ, ভাঁজ করে যে এমনিই রেখে দেবো তা নয়, প্রত্যেকটা জিনিসই কিন্তু আলমারির মধ্যে আর আলনার মধ্যে সুন্দর করে রাখার চেষ্টা করি। কেন কি বাস্তব জীবনে প্রকৃতপক্ষে একজন গৃহিণীর দ্বারাই সম্ভব নিজের অগোছালো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখা। তাছাড়া রোজগার কিন্তু দেখবে পুরুষ মানুষের দ্বারাও হয়, তবে গুছিয়ে রাখার কাজ কিন্তু পুরুষ মানুষের দ্বারা হয় না। যদিও তার সত্ত্বেও কিন্তু একজন নারী তুচ্ছ তাচ্ছিল্যই হয় সব সময় সব জায়গাতেই। যাই হোক না কেন, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবে। তাহলে চলো দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। Stay happy, happy happy মন। টাটা।